নমস্কার নমস্কার নমস্কার। বর্দা মেজদা শেষদা হাওড়া শিয়ালদা হাট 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 হাট। তো ভাই আপনারা এসছেন লেটো গান শুনতে। তো লেটো গান শোনার আগে তো মোবাইলে সব শোনা হয়ে গেছে, কি যে শোনাবার কি যে বলবো বুঝতে পারছি না। তবে একটা কথা বলি ভাই, এই নতুন হাট পীরতলার মেলা, এই মেলা হচ্ছে আসলি মেলা। এই পীরতলার মেলা আজকে দীর্ঘ আমি মানে গান যতদিন করছি করছি যাতায়াত করছি তিরিশ বছর। তো যাই হোক ভাই, এই মেলায় আপনাদের ভালো লাগে এইটুকুই আমার আপনাদের দেখে যে মেলাটা আপনারা এখনো চালু করে রেখেছেন। অনেক অনেক মেলা বন্ধ হয়ে গেছে যেগুলো উটকো মেলা। তো ভাই আমি সর্বপ্রথম বলি, মেলা যখন আরম্ভ হয়েছে, গান বাজনা অনুষ্ঠান যখন হয়, তাহলে পঞ্চরস মানে পাঁচ রকম, মানে এখানে শুধু লেটোয় পাঁচটা রস থাকে না, পাঁচ রকম দল আসে, পাঁচ রকম রস হয়। তো ভাই এই যে অনুষ্ঠান করতে ড্যান্সে আছে, হাস্য কৌতুক আছে, গান আছে, সবাইকে কিন্তু সুযোগ দিয়ে আধ ঘন্টা এক ঘন্টা করে করাইতে হবে। তবে আমি ছোট্ট করে ধরে টুক করে ধরে আর পুক করে ছেড়ে দেবো। আমি ওই আধ ঘন্টা পৌনে এক ঘন্টার মতো থাকবো। তো ভাই মা মাসিরা আছে, একটু সুস্থভাবে গানটা শোনাইতে দাও। ও তো মেয়ে ছেলেটা তো ওখানে আছে, দেখো তাহলে আবার এত ঘর আবার একটা কথা বলতে হয়। আচ্ছা এত লোকে ধারে ছাগল মরে, মেয়ে ছেলে মরে না? না না, এ সর্বনাশী ভালো কাকিদের কাজ কি দেখো। না না, মেয়ে ছেলে মানুষ বাড়িতে থাকবে, পুরুষ মানুষ কে কোথায় যাবে সারাদিন ঘুরে সন্ধ্যেবেলায় ঘর আসবে। মেয়ে ছেলের কাজ হচ্ছে সে যে যেমন সম্পর্ক তাকে সেরকম তদবির করে খেতে দেয়া। তো বাড়িতে না থেকে যে যেমন ব্যক্তি তার বাড়িতে তখন খাট পালক আছে, তো বাড়িতে ঘুমই না ঘুমোনো বাদ দিয়ে চট পঁদে দিয়ে বসে আছে ঠান্ডায়। ধন্য তোমাদের লজ্জার ঘরে পিত্তি গলি গিয়েছে সব। রাগ করো না মামাসিরা, পঞ্চরায় মানে পাঁচ রকম, আমি গাল দেবো আবার আদরও করবো। তো তোমরা না থাকলে গান শোনাবো কাকে? সবাইকে আসতে হবে। তো ভাই বলি একটা পঞ্চরসের কথা। আমি ছাগল চড়াইতে চড়াইতে একটা বাঘ দিতে মেয়ে এ গুগুলি তুলতে গিয়ে লাইন করে লাভ ম্যানেজ করে বিয়ে করেছি। কালীতলায় গিয়ে সিঁদুর পরিয়ে দিলাম, গ্রামে ঢুকছি। তা আমার খালা বলছে, খালা এসছিস নাকি রে? এ রজবা খালা, আবেদা চাচি, এ খালা। আমার খালা মনে হয় আসে নাই তো। তা আমি বললাম যে চল গ্রামে ঢুকে পড়ি, বাড়ি ঢুকে পড়ি। তা আমার খালা বলছে, বাপ কার মেয়ে নিয়ে পালিয়ে আসছি তো তার শ্বশুর বাবা দেখা তো শ্বশুর তোকে আম দালি বসে আছে কাটবে বলি। তা আমি বলছি দরকার নাই গ্রাম ঢোকা, খালা তুই বউটাকে নিয়ে চল যা বাড়ি। আমি চলে গেলাম কেরালা। কেরালায় গিয়ে যা লক হয়ে গেছে আজ পাঁচ বছর। পাঁচ বছর ভাই কাজকর্ম করতে পারি না, কুচে লোক ধার করে করে খেলাম লাইন করে। গত তিন দিন আগে আমার মন পড়লো আমার বউর সঙ্গে দেখা করতে হবে, পাঁচ বছর হয়ে গেছে। ভাই টাকা পয়সা নাই কি করবো, পাঁচ ছেড়ে দিয়ে একবারে নতুন হাট।
নতুন একটা বাস স্ট্যান্ডে চলে এলাম, ওখানে আমি যে পোঁয়ায় ব্যথা হয়ে গেছে, আর যাওয়া যাবে না, এবার টোটো ভাড়া করবে একটা। আনন্দ বলছে এই টোটোওয়ালা চলা। তা টোটোওয়ালা বলছে আনন্দ কিসের? আমি বলছি বাড়ি এলাম না, পাঁচ বছর পর বিয়ে করে বাড়ি গেলাম, চলে গেলাম, বউ সঙ্গে তো ফুলের সজ্জা হয় নাই আমার, তাই আনন্দ রেখে এই। তা বলছি আনন্দ করে লাভ নাই, তোর ঘরে ইঁদুর লেগেছে। তাই বলছি আমার ধান চাল নাই, জমি জায়গা নাই, তা আমার আবার ইঁদুর লাগবে কেন? তা বলছে ন্যাংটি ইঁদুর, পাপড়ি ইঁদুর, ধান ইঁদুর, এই ইঁদুর লয়, তোর ঘরে যে ইঁদুর লেগেছে কালো ইঁদুর, আগা খায় না ডগা খায় না, মধ্যেখানে গার করে, সে হচ্ছে কালো ইঁদুর। তা আমি দেখলাম তাহলে আর টোটো ভাড়া করে লাভ নাই, মাঠটা মাঠটা হেঁটে যাই, তাহলে কালো ইঁদুরকে ধরা যাবে। তো চিন্তা ভাবনা তোমাদের ঘরে একটু সাক্ষী মানছি, যদি আমি ধরতে পারি শ্বশুর গোষ্ঠীটা বড় গোষ্ঠী, যদি মারধর করো তোমরা একটু ছাড়িয়ে ছড়িয়ে দিও, এইটাই হলো ব্যাপার। ওরে কালো আর ওই কালো ইঁদুর, বৈদ্য খুব বাজাইছে। ওরে কালো আর ওই কালো ইঁদুর, ও দেখো বিড়াল ধরে মারতেছে। এই বিড়াল ইঁদুর ধরে না, ইঁদুর বিড়াল ধরে রে। এই করি তো ওই থাকলি, ইঁদুর এখন সিঁদুর মেখে বিড়াল ধরতেছে। বউর জন্য অসভ্যতা লিয়েছি কেরালা, ধার করে নিয়ে পালিয়ে এসছি, বউকে খাওয়াবো দিয়ে ফুলের সজ্জাটা সারবো। ইঁদুর এখন সিঁদুর মেখে বিড়াল ধরতেছে, ইঁদুর এখন সিঁদুর মেখে বিড়াল ধরতেছে। দেখো কালো আর ওই কালো ইঁদুর, দেখো কালো আর ওই কালো ইঁদুর, ও দেখো বিড়াল ধরে মারতেছে। ইঁদুর এখন সিঁদুর মেখে বিড়াল ধরতেছে, ইঁদুর এখন সিঁদুর মেখে বিড়াল ধর।
বাবরে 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 বাবরে, জিনিসের কত দাম দর বেড়েছে, বাজারে কোনো জিনিসে হাত দেওয়া যাচ্ছে না বোন। যাক আমি কম বেশি করে মনে করে বাজার হাট করে নিয়ে এলাম, কিন্তু তোমাদেরকে একটা কথা বলি, বাড়িতে এলাম তা আমার আগে আমার স্বামী আসার কথা ছিল, তা আমার স্বামীকে তো দেখতে পাচ্ছি না। তবে কি আমি স্বামীকে আর কাছে পাবো না? নতুন বিয়ে করেই চলে গেছে। তাই কি বলছে জানো? বুকের জ্বালা গেল দূরে, স্বামীকে আমি পেলাম না ঘরে। বুকে জ্বালা গেল দূরে, স্বামীকে আমি পেলাম ঘরে। বুকের জ্বালা গেল দূরে, স্বামীকে আমি পেলাম ঘরে।
এই এখনো উল্টে যাবে।
বাদাম বাদাম নানির কাঁচা বাদাম, বাদাম বাদাম দাদির ভাজা বাদাম, বাদাম বাদাম দাদির কাঁচা বাদাম, বাদাম বাদাম দাদির ভাজা বাদাম, কাঁচা বাদাম
তারপর কার?
তোর নানির
এই আমার নানি বাদাম বিক্রি করতো,
ভাজা বাদাম তো দাদির।
মার খেয়েছো? আমার দাদি আমার আমার নানিকে তুমি দেখেছো?
এই খাবি, ভালো আছিস?
খুব ভালো আছে। স্বামী গো, তোমার জন্য মনটা ছটফট ছটফট করছিল।
ঘর কালো আঁদুর নেই? কালো আঁদুর।
হ্যাঁ, বড় বড় ইঁদুর লাফিয়ে লাফিয়ে বেড়ায়।
হুম, তুই গান গাইছিলি, গীত গাইছিলি একলাই, কেউ ছিল না?
হ্যাঁ, কেউ ছিল না, কেউ নেই এখানে।
কিন্তু এখানে তো কালো আঁদুরে থাকার কথা।
আরে কালো ইঁদুর মিঁদুর কি বলছে বুঝতে পারছি না।
ও তো বুঝতে পারবি না, মুশির কথা বলছি।
শোনো, হ্যাঁ তোমার বউ, হ্যাঁ ঠিক বলেছো, দুজনে গোপনে কথা বলবো।
শোন না, তুই তো আমার বউ, দরজাটা বন্ধ কর।
এই হারাম, এই
এটা কেরালা, কেরালা থেকে অসভ্যতা নিয়ে আসছিলে।
কেরালা থেকে তুমি রসগোল্লা না বলো রসগোল্লা
অসভ্যতা, এই কত কথা অসভ্যতা,
বলো, গোল গোল রসগোল্লা।
গলগল অসভ্যতা।
এই এইটুখানি টিফিনে তুমি আমার জন্য এতদিন পর খাবার আনবা এক গাদা করে।
লে লে, এইটুকু দেখো না, তেত্রিশটা মাল ভরা আছে, পায়ে করে গেতে গেতে ভরেছি।
আমার মা আমার মাথা খায়নি।
একটা করে মাল বার করবে, এক গামলা করে হয়ে যাবে।
এই মিষ্টি তোমার মিষ্টি তুমি খাবে, থাক।
ওরে তোর জন্য এনেছি, খেপে লেলি বলছেন না নাকি? কত কষ্ট করে দেখ, পোঁচ ছাল উঠে লাল হয়ে গেছে তোর জায়গায় তো। আমি হব যে তোমারই, তুমি হইও আমারই, সুখে দুঃখে রেখো ধরে দিও না ছাড়ি,
তাই বুঝি? কি সুখে দুঃখে রেখো তরি দিও না চারি, আমি হব যে তোমারি তুমি হইও আমারি।
রেখো ধরে দিও না। লে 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 লে।
সুখে দুঃখে রেখো তরি দিও না চারি, সুখে দুঃখে রেখো তরি দিও না চারি। নাচ বাদা পা তুলছো কেন? মানুষ না তুমি অন্য কিছু বলো তো।
বলছি একটা কথা বলছিলাম, তুই তো আমার বউ, এত ঘরের ভেতরে তো লজ্জা কিসের?
কি? হ্যাঁ ঘরের ভেতরে আছে তোমার বউ, তবুও এখন লজ্জা করবে না?
তোর লেগে তোর লেগে মনটা খেদির বিদির করছিল বলে চলে গেলাম ঘর।
যতই তোমার সাথে মনে করো বিয়ে হয়, তুমি তো বিয়ে করে রেখেই চলে গেলে।
আরে আরে খেপি, মেয়ে ছেলের কাছে যখন স্বামীরা আসে তখন মেয়ে ছেলেদের একটা আনন্দ থাকে আলাদা, বুঝতে পারছিস না ব্যাপারটা?
কতদিন পর স্বামী এসেছে তাই কি বলছি জানেন?
চলো ঘরে ঢুকে সব বন্ধ করিয়ে দেই, আর দরজা লাগিয়ে অন্ধকার করিয়ে দেই।
তারপর
তুমি আসবে কাছে,
আমি আসবো কাছে, তুমি আসবে কাছে, আমি তারপর কি হবে?
তারপরেও আবার শুরু হবে।
কি
আরে হরে কৃষ্ণ হরে
ওটা হবে না। আরে আপনি আমার জানে জান, কাছে একটু আইয়া যান, মনের কথা হই না যান, কি যত্নে মারছে না মাই বান, কি যত্নে মারছে না মাই বান। এই হাতটা ধরো না, ভাব লিয়ে না, কেন চোখের ভাষা বোঝে না, আরে জ্বালা দিয়ে না, দূরে যে না, আরে ময়রা গেলে আমায় ফিরে পাইবে না। ও রে কালা চাঁদ, তোমার লাগে করবো আমি ভাব।
ও হে কালা চাঁদ মা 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 মা
আরে ওরে কালা চাঁদ, এক কান বাতার পান খাইয়া যান। কি করব? চোখ ইশারা করছে, কি করব?
ফুলের সহ্য করবি না?
হ্যাঁ, ফুলশয্যা, ফুলশয্যা কি একদিনও মানে করে নাকি?
আমার ঘর আমার বাড়ি, দিন মানে রাত্রে আমার যখন মন তখন ফুলের সহ্য করবো নাকি বলো? লোকের কি?
ও স্বামী, তুমি ফুলশয্যা মানে জানো?
হ্যাঁ, ফুলের সজ্জা মানে আর এক জায়গায় ওই যারা বিয়ে করে এক জায়গায় রাতের বেলায় শোবে, সর্বপ্রথম শুরু হবে।
কি ফুলশয্যা মানে? সর্বপ্রথম শুরু হবে, তারপর তাহলে বলো, তোমার যদি লজ্জা করে আমার করবে না?
হ্যাঁ, লজ্জা লাগছে বলতে। এইবার সর্বপ্রথম শুরু করবে ছেলেটা,
ছেলেটা কি বলবে?
মেয়ে। লজ্জা করছে বলতে পারছি না গো।
কিসের লজ্জা? ফুলশয্যা মানে ভালোবাসার রাত।
এইবার শুরু করবে ছেলেটা মেয়েটাকে, লজ্জা করছে বলতে পারছি না গো।
কি বলবে?
এইবার ছেলেটা শুরু করছে মেয়েটাকে, কি নাম তোমার?
তাই বুঝি হয়ে গেল।
শুরু হয়ে গেল ফুলের শয্যা মানে শোনো, শুরু করে। কি নাম তোমার? এই তোমার আর আমার বিয়ে হলো, তুমি কটা ছেলে নেবে কটা মেয়ে নেবে, এই তোমার মায়ের কি নাম, তোমার বাপের কি নাম, এই তুমি স্কুলে পড়েছো, মানে এই শুরু হয়ে গেল আর কি।
কার সাথে ফুলশয্যা করেছো?
প্রত্যেক দিন ফুলের শয্যা।
তুমি কারো না কারোর সাথে ফুলশয্যা করেছো, তুমি আমায় ভুলে গেছো। আমি তোমাকে নেই ছোড়েঙ্গে।
আর তুই যে তলায় তলায় কালো ইঁদুর ধরেছিস তার বেলায় বলছিস না।
কোথায় কাকা?
উড়িষ্যা শোন, সব মানুষের
বর্তমানে স্বামীরা এরকম বেইমানি হয়
বেটা ছেলে যে মানুষের রাগ পড়িয়ে যাবে যদি বেটা ছেলের কথা মেয়ে ছেলেরা শোনে, মানে বউ যদি শোনে।
না না না।
তা আমি তোকে বলছি শোন, আমি বহুত পাঁচ বছর ধৈর্য ধরে আছি, কেরালা থেকে আজ বাড়ি এসেছি, চল ফুলের শয্যাটা সেরে নি।
আচ্ছা, এসছো তো কি হয়েছে? ফুল সজ্জা আমি করব না।
করবি না?
না, তোমার মতো স্বামীরা ভাত খাবো না।
আমি জানি তাও করবি না।
তাই কি বলছি জানো?
আমি আবার বিয়ে করব।
ও আমার গোল গোল মটর কলাই দাঁতে ভাঙে না,
পাঁচ বছরে যদি ফুলের সজ্জা না হয় সে ছেলের বেঁচে থেকে কোনো লাভ আছে?
আর তোমার মতন স্বামীরা বউ চেনে না।
এই একটা ভুল কথা বললি।
মোটেই না।
বর্তমান যে ছেলেরা বিয়ে করেছে, একদম আমি সত্য ধর্মস্থ কথা বলতে পারি, পোঁতে হাত দিয়ে বলছি, বউকে যা ভালোবাসে মা বাবাকে অত ভালোবাসে না।
এই না, ওই জন্যই তো গান শুনতেছে বউ ছেড়ে।
আর তোরাই হচ্ছিস গোলমাল বেশি। এই একটা মেয়ে চারটি করে ছেলে নিয়ে দৌড়ে বেড়াচ্ছিস, নতুন হাটে একটা, ঘুষকড়াই একটা, বর্ধমানে একটা, বাড়িতে একটা, চারটে বাউন্ডারি মারছিস।
খিটকাল দেবা না।
এই যে কথাটা বললি যে বেটা ছেলেরা বউ চেনে না, এটা তোদের কথা বল।
এই মুখ সামলে।
ওরে গলে গলে মাটির কলাই গাছে ফলে না, আর লেটো দলের মেয়ে ছেলে ভাতার চেনে না।
ও আমার গলে গলে মাটার কালাই দাঁতে ভাঙে না, এখনকার ছেলে কোনো বউ চেনে না। আমার গলে গলে মাটার কালাই দাঁতে ভাঙে না।
গলে গলে মাটির কলাই গাছে ফলে না, লেটো দলের মেয়ে গোনা ভাতার চেনে না। গলে গলে মাটির কলাই গাছে ফলে না, পঞ্চরসের মেয়ে গোনা স্বামী চেনে না। গোল গলে মাটির কলাই গাছে ফলে না, পঞ্চরসের মেয়ে গোনা ভাতার চেনে না।
বলবো না, বলবো না, বলবো না, বলবো না।
গোল গলে মাটির কলাই গাছে ফলে না, লেচো দলের ছেলে গোনা নুস চেনে না, লেচো দলের মেয়ে গোনা নুস চেনে না,
লেটো দলের ছেলেগুলো কাঞ্চি চেনে না।
লেচো দলের মেয়ে ছেলে ভাতা চেনে না। বল বল, আবার বলতে লাগবো
আর বলবো না, সরি। এই এবার তোমায় একটা কথা বলি স্বামী, তুমি বাইরে থেকে এসছো, খাতা খাটনি হয়েছে, তুমি টাকা দাও, টাকা দাও।
এইটাই কথা। আমি মনে করছি অত বিছানা পাইতে বলবে। তাহলে চিন্তা করো মা খাজা, মা খালারা চিন্তা করো, আমি যে কেরালা থেকে বাড়ি এলাম, তাহলে আমার একটু মনের কথা শোনা বাদ দিয়ে ও এখন বলছে টাকা দাও, তাহলে ভাতার খাকিরা ভাতার মরিবে না।
তাদেরকে সাক্ষী রাখছে, আমার গোষ্ঠীকে সাক্ষী রাখছে।
তোর গোষ্ঠী থেকে তো আমার জন্ম, তা তোর গোষ্ঠীকে সাক্ষী রাখবো না কাকে রাখবো?
হ্যাঁ দেখি দেখি
হুম, ওই তো আমার আবেদা খালা এসছে, এই ভালো কাকি সারাতে চাই না তা বলছি না, একশো বার খুঁজছি আমি। ও দাদা মুখ লুকিয়েছে বার, ওরে তোর গোষ্ঠী আমি তোকে চিনতে পারবো না বললে হবে নাকি? শোন বাবু একটা কথা বলি, তুই যদি আমার কথা না, কি টাকা?
কি হয়েছে? টাকা দেওয়া না তুমি? টাকা টাকা আনোনি?
টাকা ধার আছে ওইখানে পাঁচ হাজার, পাঁচ বছরে পাঁচ হাজার টাকা ধার করে খেয়েছি।
টাকা ধার আছে? কথাতেই আছে, মা দেখবে বাচ্চার মুখ আর বউ দেখবে ট্যাগ। আমি এতদিন অপেক্ষা করেছিলাম তোমার জন্য যে আমায় বিয়ে করে রেখে চলে গেল, নিশ্চয়ই ইনকাম করে নিয়ে আসবে। আর ওই মাসি, মাসি আমাকে তাড়িয়ে দিল জানো।
খালা রে
হ্যাঁ খালা, মাসিও আছে ওখানে, ওই মাসি খালা দুজনেই আছে।
বলছে একটু গেঁজা খেয়ে আসবো, ডাকছে, ও ডাকছে, খাই না খাবো তো কি আছে?
এই আমার স্বামী গাঁজা খায়? ছি, বলতে নেই।
বেটা বেটা ছেলে মানুষ বিয়ে করেছে, ফুলের সজ্জা না হয় গেঁজা কেন? তোকে পাবো তোকেও খেয়ে নেবো
আমাকেও খেয়ে নিতে এসছে।
না, সামনে যা পাবো তাই খেয়ে নেবো, তাই বলছি।
মাসিকে, মাসির কাছে আমাকে ওই খালার কাছে রেখে গেলে, খালা আমাকে তাড়িয়ে দিল, খালা তাড়িয়ে দিল আমায়,
খালা আমার খালা কে? আমার খালা খুব ভালো, তার দিল কি
তাড়িয়ে দিল, বললো তোর স্বামী চলে গেছে, তোকে কে বসিয়ে বসিয়ে খাওয়াবে, যা এখান থেকে দূর হ।
কথা বলেছিস?
এই খালা, তুই তো বললি যে কার মেয়েলি পালিয়ে এসছিস, তো দেখা তোকে কাটবি বলে বসে আছে। তা তোকে বললাম আমি কেরালা পালাইছি, তুই বউটাকে রেখে দেখা। তা তুই দুদিন খাওয়াইবি, তোকে পয়সা দেবো। তা তুই আমার বউটাকে তাড়িয়ে দিলি। সব মাসি ভালো খাকে, বাবা খাকি, বেটা খাকে, ওই জন্য তোর অল্প বয়সে ভাত তার মরিয়েছে।
এই এই মাসি তো ভালো কাজই করেছে। আরে বাবা, খালা তো উচিত কথা বলেছে আর ভালো কাজই করেছে।
বউ তাড়িয়ে দিয়ে উচিত কথা।
এ যদি তাড়িয়ে না দিত তাহলে এই ঘরটা আমি কি পেতাম?
হ্যাঁ, এই ঘরটা কাদের?
কমিটিরা করে দিয়েছে আমাকে।
নিশ্চয় তোর ভেতরে ভেতরে কোনো লাইন আছে। সেই কালো ইঁদুরের কথা। এ ঘর কেউ নাই, লক্ষ্মী ভান্ডারও হয় নাই, এ ঘর করেছে কালো ইঁদুর।
না গো, ওগো
আমি
ওগো স্বামী, তোমাকে ছাড়া আমি কাউকে কি ভাবতে পারি?
হ্যাঁ হ্যাঁ, সেই তো সেই তো সেই তো।
সাথী তেরা প্যার पूजा है, तेरे सिवा कौन मेरे दो जाए यार। साथी तेरा प्यार पूजा है, तेरे सिवा कौन मेरे दो जाए यार।
ও সাথী হো মিতवा হো,
साथी तेरा प्यार पूजा है, तेरे सिवा कौन मेरे दो जाए यार।
तेरे सिवा कौन मेरा दूजा है यार, साथी तेरा प्यार पूजा है, तेरे सिवा कौन मेरा दूजा है।
यार।
চটাম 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 চট।
আমার মতো এটাই হওয়ার ছিল।
একটা কথা বলবো, যতক্ষণ না ফুলশয্যা হবে ততক্ষণ আমার মাথার গরম কাটবে না।
কি বলো? এই এক পিসি ছিল আমার জন্য।
তোর কথাবার্তা আমার মোটেই ভালো লাগছে না। আমি আমার কথা বলবো, আমার কথা তোর শুনবি না, তোর কথা কে শুনবে?
ও স্বামী, এইবারে ফুলশয্যা তো করবোই না কোন না, তোমাকে একটা সুসংবাদ দিই।
করবে না। কি সুসংবাদ?
আনন্দ করো, আনন্দ করো, নাচো নাচো।
আনন্দ করো, আনন্দ করো, গেঁজা খাও, মদ খাও, তেরেকা খাও, সব খাও।
আবার বলছি, তুমি এই বাইরে কাজ কাজে গিয়ে তুমি কিন্তু খারাপ খারাপ ছেলে হয়ে গেছো।
কি হয়েছে? কানে কানে বলি তুমি শোনো বারবার,
তোমায় যে ভালোবাসি বলছি আবার।
যদি খুঁজে। শালি আমার কথা আমার কথা শোনা বাদ দিয়ে শুধু উল্টে বেতালে কথা বলছে।
আমি তো কাজে, আমি তো তোমার কাছে যাব না।
ফুলশয্যাটা করিলে শোনা একবার, তোকে আমি কত আদর করি কথা বলছি, তুই আমার বউ, গ্রামের লোককে বল ও খালা, ও মামাসিরা, এই দেখো আমার বউ, এ দেখো বউ, হ্যাঁ মোর মোর মুখী বউ।
হবে না ফুলশয্যা। ও মাসি, আমি ওর বউ, তুমি জানো না?
হ্যাঁ
তুমি তো বিয়ে দিলে। এবার তোমায় বলি, বলছি কি যে মা বাবা চিঠি পাঠিয়েছে তোমাকে, মনে করো আমাকে মেনে নিয়েছে, তোমাকে আমাকে যেতে হবে বাপের বাড়ি।
শোন না, হ্যাঁ বল। হ্যাঁ কাকে আমাকেও যেতে হবে?
হুম,
অসম্ভব।
আমি যাবো তোর বাবার বাড়ি?
তো বাবা বাড়ি যাবে না?
তোকে বিয়ে করি পাঁচ বছর দেশ ছাড়া হয়ে কেরালা থেকে ঘুরিয়ে এলাম, দিয়ে এখন আমি যাবো তোর বাবার বাড়ি মার খেতে?
ও স্বামী, বাবার বাড়ি যদি না যাও তাহলে মনে করো আমি তোমার কাছে থাকবো না।
তুই থাকিস আর না থাকিস এমনি তো ফুলি সহ্য হয় নাই পাঁচ বছর, তুই থাকলে না থাকলে আমার বাঁ চোখটা এমনি লাফাইছে। আবার তোর বাবার বাড়ি যাবো বিপদ করতে? নেহি যায়েঙ্গে হাম।
ওগো, যারা প্রেম করে বিয়ে করে তাদের মা বাবা বলতেই পারে, তারপরে দু চার বছর হয়ে গেলে সেই মেয়েকে আবার মেনে নিতে হয়।
হ্যাঁ
তাই আমার বাবা আমাকে মেনে নিয়েছে, তাহলে আমার বাবার কাছে কেন তুমি যাবে না?
আরো কথা বলবো, তুই আজকে ফুলের সজ্জাটা করলে কালকে যাবো,
বলো। ফুলের সজ্জা হবে না।
তাহলে আমিও যাবো না।
তাহলে ফুলের সজ্জা কি মাত্রায় নিয়ে এসছো নাকি?
কেন তোর বাবা উঠে পড়েছে নাকি?
বাবার বাড়ি যদি না যায় তোমার লাভটা হবে করে?
কিসের লাভ?
বাবা চিঠিতে লিখে পাঠিয়েছে বাবার খুব শরীর খারাপ। ও বাবা,
হ্যাঁ তাহলে চাপ। কুত্তা বাবা আছে, বাবা খাকি এইখান থেকে বাবা বাবা করে কাঁদছে। শোন একটা কথা বলি, তোর বাবা যখন শরীর খারাপ মরুক দিয়ে যাব,
আমার বাবার মরণ কামনা চাইছো?
মরণ কামনা চাই নাই, আজকে যাবো কালকে ফিরে আইবো, পরশু আবার মরিয়ে যাবে, আবার তো যেতে হবে।
আমার বাবা যদি মরে যায় তুমি সম্পত্তি পাবে কি করে? আমি বাড়ির বড় মেয়ে।
সম্পত্তি?
হ্যাঁ, আমার বাবা গ্রামের মোড়ল, অনেক সম্পত্তি আছে আমাদের, জমি জায়গা, সোনা দানা।
কি সম্পত্তি? হ্যাঁ জমি জায়গা দিয়ে ও তাহলে মরার আগে নিতে হবে তো।
হ্যাঁ,
ও শ্বশুর, ও শ্বশুর লক্ষ্মী বাবা আমার, ও বাপ মরুল বাপ, ও বাপ গরিব মানুষ, তুমি কি আমাকে দাও বাপ, আমি এক্ষুনি আজকেই বেরিয়ে পড়বো। এ চলে, এ বাস, এ দাঁড়াবে, আমরা যাবো।
তুমি তাহলে আমার বাপের বাড়ি যাবে?
এ আর ঘরে মরে নামিয়ে দিবি বে।
চলো চলো চলো। এই এই জামা প্যান্টটা পরে এলে, তাহলে এই জামা প্যান্টটাই পরে যাবে?
হ্যাঁ এখন আর সময় নাই, চ।
বাবা বাবা পাঁচ হাজার টাকা পাঠিয়েছে, বলেছে মারে বড় জামাইকে জামাই সাজে নিয়ে আসবি, বাঙালি জামাই যাকে বলে, ধুতি পরবা, পাঞ্জাবি পরবা, দিয়ে শ্বশুর বাড়ি যাবা, টোপর মাথায় দিয়ে।
হ্যাঁ কিরকম জামাই? টুপোর মাথা দিয়ে। বাবা,
পাঁচ হাজার টাকা জিনিস কিনে নিয়ে এসেছি তোমার জন্য।
আমি বুড়ি বয়সে টোপর পরিব, জামাই সাজবো, গ্রামের কুকুর আমার পেছু ছাড়িবে, আর গ্রামে ঢোকলি তাকে মাছ ধরে আরম্ভ হয়ে যাবে আমার।
ও স্বামী, স্বামী বলছি মিষ্টি কিনতে হবে কিন্তু বাবার জন্যে।
মিষ্টি কিনতে হবে না, কেরালা থেকে মিষ্টি আনলাম তো, ওই যে কেরালার কোথা কোথা সে কোথা।
ও ছোট লোক, এই মিষ্টি যদি নিয়ে যায় আমার বাবা মারা কি বলবে?
তো তো চোদ্দ গোষ্ঠী ওই মিষ্টি খাই নাই, যা এনেছি তাই দিঘা দি খাগা।
এইটা তুমি কুচি কুচি বড়
হ্যাঁ ওই জামাই মতন।
আর জামাইয়ের মতো।
আচ্ছা চলো না, ফেললি তো তুই আমাকে। না না।
আরে লাল দুপাট্টা, আরে লাল দুপাট্টা उड़ गया रे मेरे हवा की झोंके से, मुझको पिया ने देख लिया हाय रे झोंके से, मना के मुझे दिल देगा वो मगर मेरी जान लेगा वो, मना के मुझे दिल देगा वो मगर मेरी जान लेगा वो। लाल दुपट्टा, लाल दुपट्टा उड़ गया रे मेरे हवा की झोंके से, मुझको पिया ने देख हाय रे झोंके से मना के मुझे दिल देगा वो, मगर मेरी जान लेगा वो, मगर मुझे दिल देगा वो, मगर मेरी जान लेगा वो। ला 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 ला। ও গ্রামের লোক দেখো গো, আমার স্বামী স্বামী বর সেজেছে, কি সুন্দর লাগছে গো।